ইসলাম এমন একটি ইবাদত যা একতা, বিশুদ্ধতা ও শান্তির ধর্ম নামেও পরিচিত। ইসলামে ইবাদতের একটি গুরুত্বপূর্ণ দিক হল জিকির ও দোয়া, যা মুসলিম জীবনে একটি অভ্যন্তরীণ ও বাহ্যিক সংযোগ স্থাপনে সাহায্য করে। আজকে আমরা ইবাদতের শিরক ও বিদাত সম্পর্কে জানব। জিকির এবং দোয়া ইবাদতের দুটি স্তম্ভ। ইসলামে জিকির ও দোয়া দুটি প্রধান ইবাদতের রূপে পরিচিত হয়েছে। জিকির হলো আল্লাহর নাম, গুণ ও মহিমা স্মরণ করা এবং দোয়া হলো আল্লাহ তাআলা তার অনুগ্রহ ও করুণার জন্য প্রার্থনা করা। এই ইবাদতগুলো মুসলমানদের জন্য মানসিক ও আধ্যাত্মিক উন্নতির জন্য অত্যন্ত মৌলিক। জিকিরের মাধ্যমে মানুষের মন পরিষ্কার হয় এবং দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা তার অনুগ্রহ বহু গুণে বাড়িয়ে দেন। জিকির এবং দোয়ার গুরুত্ব। জিকির ও দোয়া ইসলাম ধর্মের মুসলিম জাতির জন্য আমলের একটি প্রধান সূত্র হিসাবে প্রতিষ্ঠিত হয়েছে। জিকির আল্লাহর গুণাবলী, সূরা পাঠ ও আল্লাহ তাআলার থেকে ক্ষমা নেওয়ার লক্ষ্যে মনোনিবেশ করা। জিকিরের মাধ্যমে মন শান্ত হয় এবং আত্মার সাথে আল্লাহর সাথে সংযোগ হয়। এটি ব্যক্তিগত ও সামাজিক উন্নতির একটি মাধ্যম হিসেবে কাজ করে এবং মুসলিম জীবনে এটি অবিভাজ্য অংশ হিসেবে স্থান পায়। দোয়া তেমনিভাবেই শক্তিশালী। প্রার্থনার মাধ্যমে আল্লাহর অনুগ্রহ এবং দয়া প্রাপ্তির জন্য একটি পথ সৃষ্টি করে, যা মুসলিমদের জীবনে বিশেষ ভূমিকা পালন করে। দোয়া ব্যক্তিগত এবং সামাজিক সমস্যার জন্য একটি অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে এবং মুসলিম সমাজকে একটি পরিপূর্ণ ইসলামিক তথ্য দান করে, যা তাদের সাথে আল্লাহর মধ্যে আরও সম্পর্ক বৃদ্ধি করে। ইবাদতের দ্বিতীয় নিষেধ হল শিরক। ইসলামে শিরক হল আল্লাহর সাথে কোনো শরিক বা অংশীদার করা এবং ইবাদতের দ্বিতীয় কোনো অংশ যোগ করা, আল্লাহ ছাড়া অন্য কারো কাছে কোনো কিছু চাওয়া, আল্লাহ ছাড়া অন্য কাউকে শক্তির উৎস মনে করা। এটি ইসলামের সবচেয়ে খারাপ এবং নিষিদ্ধ প্রথা হিসেবে বিবেচিত করা হয়েছে। ইসলামে আল্লাহ একক এবং অদ্বিতীয় এবং তার সাথে কোনো সহকর্মী নেই। শিরক হল একটি গম্ভীর অপরাধ যা মুসলিম জীবনে অত্যন্ত সার্থক এবং উচ্চ মানবিক মূল্যের প্রতি লঙ্ঘন বলে গণ্য করা হয়। বিদাত। বিদাত হল ইসলামে একটি গোপন বা অনুভূত ইবাদতের রূপ, যা শরীয়তের বাইরে কোনো প্রক্রিয়া অথবা আমল। বিদআত হলো এমন একটি ইবাদত যা ইসলামের মধ্যে নেই, কিন্তু আপনি তা ইসলামের মধ্যে ঢুকিয়ে দিলেন। এটাই হচ্ছে বিদআত। ইসলামিক শাস্ত্রে যে কোনো বিদআত একটি প্রতিষ্ঠানমূলক ইবাদত হিসেবে মর্যাদাপ্রাপ্ত নয় এবং এটি ইসলামিক সমাজে ভুল দিকে চলতে পারে। শরীয়তের বাইরে যে কোনো কাজ বা আমল বা ইবাদত নিষিদ্ধ এবং শরীয়তে অবৈধ হয়। প্রচলিত ১১টি শিরক ও বিদআতের আমল সম্পর্কে আমরা আপনাদেরকে জানাতে চাই। তার মধ্যে হলো ১. কবরে বা মাজারে কিংবা কোনো বিশেষ ব্যক্তিকে সেজদা করা সুস্পষ্ট শিরক।
এবং কাউকে সম্মানের উদ্দেশ্যে কুর্নিশ করাও শিরকে গুনাহ বা কদমমুচি করা বিদাত। কোনো আউলিয়া কিংবা পীর ফকির কোনো নিঃসন্তানকে সন্তান দান করতে পারে অথবা ছেলের স্থলে মেয়ে বা মেয়ের স্থলে ছেলে দিতে পারে বলে মনে করা একটি বড় শিরক। ৩. কোনো আউলিয়া বুজুর্গ তার উপকার বা ক্ষতি করতে পারে বা আয় বরকত বাড়িয়ে দিতে পারে বা বিপদ আপদে রক্ষা করতে পারে বলে বিশ্বাস করা সুস্পষ্ট শিরক। মনের নিয়ত পূর্ণ হওয়ার জন্য কোনো আউলিয়া বুজুর্গের মাজারে জিয়ারত করতে যাওয়া বা মাজারে দোয়া করা, কোনো কাজের শুরুতে মানত মানা বা মাজারে টাকা পয়সা, গরু ছাগল ইত্যাদি দান করা শিরক। ৫. আজমিরি শরীফের উছিলায় মামলা মোকদ্দমা জিতেছি, অমুকের উসিলায় পরীক্ষায় ভালো হয়েছে, খাজা সাহেবের উসিলায় প্রতিপত্তি লাভ হয়েছে, আব্দুল কাদের জিলানির উসিলায় এমন হয়েছে তেমন হয়েছে, এই জাতীয় উসিলায় কথা বলাও শিরক। ৬. তাবিজ তুমার এবং কাগজ বাঁধাও শিরক। শিশু সন্তানকে মানুষের কুদৃষ্টি থেকে বা রোগ ব্যাধি থেকে বাঁচানোর জন্য গলায় বা হাতে তাবিজ বাঁধা, সাদা লাল সুতা বাঁধা, অর্থাৎ এসব বস্তুর উপর নির্ভরশীল আকীদা বিশ্বাসই শিরক। তবে সহিহ হাদিসের বর্ণিত কোরআনের আয়াত দিয়ে অথবা শিরকমুক্ত কোনো শব্দ বা বাক্যের মাধ্যমে আরোগ্য লাভের লক্ষ্যে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চেয়ে ঝাড়ফুঁক করা বৈধ। ৭. পীর সাজা ও পীর ধরা বা পীরের কাছে বায়াত হওয়া। পীরকে সন্তুষ্ট করতে পারলে আল্লাহ তাআলা সন্তুষ্ট হবেন বলে মনে করা বিদাত। ৮. আত্মার পরিশুদ্ধির জন্য কোনো পীরের বানানো তাসবিহ বা তালিম পাঠ করা বিদাত। ৯. তসবি ছড়া দিয়ে গণনা করে না পড়াই ভালো। প্রকৃতপক্ষে তসবি আঙ্গুলের গিরাহ গণনা করা সুন্নাত, কারণ কিয়ামতের দিন আঙ্গুল সাক্ষী দিবে। সর্বশেষ ১০ এবং ১১ নম্বরটি হল ছেলেমেয়ের পরীক্ষা, বিদেশ যাত্রার সফরের প্রাক্কালে মৃত ব্যক্তির চারপাশে বরকত বা কল্যাণ লাভের উদ্দেশ্যে হুজুরের মাধ্যমে কোরআন খতম, মিলাদ পাঠ ইত্যাদি অনুষ্ঠান করা বিদাত। এক্ষেত্রে সুন্নত হল সদাকা করা। আজকের আলোচনায় যতগুলো আমল রয়েছে, আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদের সবাইকে তা যথাযথ পালন করার তৌফিক দান করুক। আমিন।